আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন আমি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কৃষি ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছি। বর্তমানে আমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা চলমান। এই মুহূর্তে আমার ছোট শেডে প্রায় সাত হাজার মুরগি আছে। পরীক্ষা আর ফার্মের কাজ দুটোই একসাথে সামলাতে গিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা সম্ভব হচ্ছে না, এজন্য আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। আজকের পরীক্ষা শেষে হওয়ার পর আমার কলেজের কয়েকজন বন্ধু আমার সাথে আমার ফার্মে আসে। সারাদিন একা শেডে থাকার পর হঠাৎ করে বন্ধুদের আসা দেখে খুবই ভালো লেগেছে। তারা মুরগিগুলো দেখেছে, ফার্ম ঘুরে দেখেছে। মোট কথা সময়টা আমার জন্য অনেক আনন্দের ছিল। যদিও পরীক্ষার কারণে তারা বেশি সময় দিতে পারেনি, তবুও আমি তাদের প্রতি কৃতজ্ঞ। তারা বলেছে ভবিষ্যতে একদিন এখানে সবাই মিলে পিকনিক করার পরিকল্পনা রয়েছে। আপনারাও জানেন সময়ে সময়ে আমার ভিডিওর অনেক দর্শক পরিচিত ভাই বোনেরা আমার ফার্মে আসেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারাও এই আড্ডা ও পিকনিকে অংশ নিতে পারবেন। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে পড়াশোনা ও ফার্ম দুটোই সুন্দরভাবে চালিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।